ইসরায়েলের জন্য অস্ত্র বহন করার অভিযোগে ইতালির জেনেরো বন্দরের শ্রমিকেরা সৌদি আরবের একটি পণ্যবাহী জাহাজকে আটকে দিয়েছে। এই জাহাজটি সৌদি শিপিং কোম্পানি বাহারি পরিচালনা করে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র থেকে আসা এই জাহাজে ইতালির প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান লিওনার্দো নির্মিত সামরিক সরঞ্জাম তোলার কথা ছিল। এই জাহাজের মধ্যে আবুধাবির জন্য তৈরি একটি অটোমেলেরা কামানসহ ট্যাঙ্ক বা ভারী অস্ত্র ছিল বলে জানা গেছে। ইতালির গণমাধ্যমের খবরে বলা হয়েছে, 40 জন বন্দর শ্রমিক জাহাজে উঠে পরিদর্শনের পর দেখতে পায় জাহাজে ইসরায়েলের জন্য বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ রয়েছে। ইতালির শ্রমিক ইউনিয়নের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য এই ধরনের অস্ত্র সামগ্রীর ব্যবস্থাপনা করা হয়, যা ইসরায়েলের গাজায় সংগঠিত যুদ্ধ অপরাধের সহায়তার সামিল। তারা যে কোনো উপায়ে এই ধরনের অস্ত্র খালাসে নিষেধাজ্ঞার অঙ্গীকার করেন। প্রতিবেদন থেকে আরও জানা যায়, 2019 সালেও জেনেরো বন্দরের শ্রমিকেরা একই জাহাজ থেকে অস্ত্রবাহী চালান আটক করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন বন্দরে ইসরায়েলের জন্য নির্ধারিত অস্ত্র চালান আটকে দেওয়ার ঘটনা বেড়ে চলছে। ঠিক এই বন্দরের মতো চলতি বছরের 4 জুন ফরাসি ডক শ্রমিকেরা মার্সাই বন্দরে ইসরায়েলগামী অস্ত্রের অংশ খালাস অস্বীকৃতি জানান। গাজা উপত্যকায় ইসরায়েলের দখল ও অবরোধের কারণে দুর্ভিক্ষ ভয়াবহ রূপ নিয়েছে, যেখানে সাম্প্রতিক সপ্তাহগুলোতে শিশুসহ বহু মানুষ অনাহারে মারা যাচ্ছে। ইসরায়েলের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক স্বাভাবিক করার আগে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানিয়েও সৌদি আরবের বিরুদ্ধে গোপনে ইসরায়েলকে সহায়তা করার অভিযোগ রয়েছে। 2023 সালে সাবেক সৌদি গোয়েন্দা কর্নেল রাবিহ আল আনজি স্বীকার করেছেন, ইউক্রেন যুদ্ধের ফলে পশ্চিমায় অস্ত্রের ঘাটতি তৈরি হওয়ায় রিয়াদ হামাস বিরোধী যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করেছে। এই বছরের জুনে তিনি আরও জানান, ইরানের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেখানে ইসরায়েলকে সহায়তা দিতে সৌদি আরবের আকাশসীমা উন্মুক্ত রাখা হয়েছিল এবং ইরানের ড্রোন আটকে দেওয়া হয়েছিল। তবে এইসব অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে সৌদি আরবের শিপিং কোম্পানি রাবি। সোমবার প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, এই ধরনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তারা জানায়, ফিলিস্তিন প্রসঙ্গে সৌদি আরবের নীতির প্রতি এবং সব আন্তর্জাতিক ও স্থায়ী নীতিমালার প্রতি বাহারি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়, কোম্পানিটি কখনও ইসরায়েলে কোনো পণ্য পাঠায়নি বা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত হয়নি। তাদের কোম্পানির সব ধরনের কার্যক্রম কঠোর পর্যালোচনা এবং নিয়ন্ত্রণের মধ্য দিয়ে সম্পন্ন হয়। এই জাহাজ কোম্পানি অভিযোগ করেছে, এই ধরনের খবর তাদের সুনাম ক্ষুণ্ণ করেছে, প্রয়োজনে তারা আইনিভাবে ব্যবস্থা নেবে।